আপনারা যারা ওয়াইফাই রাউটারের জন্য মিনি ইউপিএস পারচেজ করতে যাচ্ছিলেন, আপনাদের জন্য নিয়ে এসেছি Marsriva KP3 smart mini DC UPST। এই ইউপিএসটিতে ব্যবহার করা হয়েছে 10,000 mAh এর ব্যাটারি, যার মাধ্যমে আপনারা এই মিনি ইউপিএস থেকে 6 থেকে 7 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর বর্তমানে Marsriva KP3 আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা ঘরে বসে থেকে এই ডিভাইসটি নিতে যাচ্ছেন, আমাদের ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে থেকেই অর্ডার করে ফেলতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকেও অর্ডার করে ফেলতে পারেন। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে এই ডিভাইসটির আরো বিস্তারিত জেনে আসা যাক। আনবক্সিং এর আগে বক্সের গায়ে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, এগুলো চট করে একটু দেখে নেওয়া যাক। এটা হচ্ছে Marsriva KP3 smart mini DC UPS. এই ডিভাইসটিতে থাকছে 37 ওয়াট আওয়ারের ক্যাপাসিটি, আর এটি থেকে আপনারা 18 ওয়াটের আউটপুট নিতে পারবেন। এই ডিভাইসটিতে থাকছে 3টি ডিসি আউটপুট এন্ড একটি ইউএসবি আউটপুট, যার মাধ্যমে আপনারা টোটাল 4টা ডিভাইস ইউজ করতে পারবেন এই ডিভাইসটির সাথে লাগিয়ে। আর চাইলে আপনার এমার্জেন্সি সময়ে আপনার স্মার্টফোনকে ইউএসবি পোর্টের মাধ্যমে চার্জ করেও নিতে পারবেন। আর বিদ্যুৎ চলে যাওয়ার পরে 0 মিলিসেকেন্ডের মধ্যে এই ডিভাইসটি আপনাদেরকে ব্যাকআপ দেওয়া শুরু করবে, যার ফলে বিদ্যুৎ চলে গেলেও 1 সেকেন্ডের জন্য আপনারা ইন্টারনেট থেকে ডিসকানেক্ট হবেন না। আর যেহেতু Marsriva KP3 এটি একটি ডিসি ইউপিএস, এই ডিভাইসটি 24 ঘন্টায় বিদ্যুতের সাথে কানেক্টেড থাকবে। এজন্যই কিন্তু এইখানে ব্যবহার করা হয়েছে overcharge and over discharge protection, যার ফলে 24 ঘন্টা বিদ্যুতের সাথে কানেক্টেড থাকলেও এই ডিভাইসটির কিছুই হবে না, আপনারা ডিভাইসটিকে লং টাইম ইউজ করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে আসলে দেখে নেওয়া যাক যে বক্সের ভিতরে কি থাকছে। তো আমি যদি বক্সটি ওপেন করি, আপনারা প্রথমে এইখানে Marsriva KP3 এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন। তো ডিভাইসটির বিল্ড কোয়ালিটি নিয়ে একটু পরে কথা বলছি। তারপরে আপনারা যদি বক্সে আরো দেখেন, এইখানে আপনারা একটি 1:1 কেবল পেয়ে যাবেন, এইখানে একটি পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া থাকছে, একটি কনভার্টার দেওয়া থাকছে, তারপরে এইখানে আপনারা একটি ওয়াই কেবল পেয়ে যাবেন। Marsriva KP3 এই ডিভাইসটি কিন্তু বেশ প্রিমিয়াম, আপনারা হাতে নিয়েই বুঝতে পারবেন। আর পুরোটাই সাদা, আপনারা দেখতেই পাচ্ছেন। সামনে এখানে মার্সিভার ব্র্যান্ডিং থাকছে এন্ড ওপরেই এইখানে ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া থাকছে এন্ড এসি মোডের ইন্ডিকেটর দেওয়া থাকছে, যেটা দেখে আপনারা এই ডিভাইসটির স্ট্যাটাস বুঝতে পারবেন যে কত পরিমাণ চার্জ থাকছে এন্ড এটা কারেন্টে আছে না ডিসি মোডে আছে। তারপরে আপনারা যদি এটার একটু ব্যাক সাইডে দেখেন, এই ডিভাইসটিকে কিন্তু আপনারা ওয়াল মাউন্টও করতে পারবেন, এখানে ওয়াল মাউন্টের ব্যবস্থা থাকছে। আর যদি এই পাশটায় দেখেন, এখানে ভেন্ট থাকছে এন্ড যদি এই পাশে দেখেন, এই পাশে ভেন্ট থাকছে, প্লাস এইখানে একটি সুইচ দেওয়া থাকছে, যেটা দিয়ে আপনারা ক্লিক করে এই ডিভাইসটিকে অনও করতে পারবেন, অফও করতে পারবেন।
আর যদি পোর্টস নিয়ে কথা বলা যায় তাহলে প্রথমে বলবো আপনারা প্রথমে এখানে পেয়ে যাবেন 12 ভোল্টের পাওয়ার ইনপুট পোর্ট, যার মাধ্যমে এই ডিভাইসটি পাওয়ার নিবে। তারপরে থাকছে এখানে 5 ভোল্টের ইউএসবি আউটপুট, তারপরে থাকছে 5 ভোল্টের ডিসি আউটপুট, তারপরে থাকছে 9 ভোল্টের ডিসি আউটপুট এন্ড সর্বশেষে থাকছে 12 ভোল্টের ডিসি আউটপুট। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা Marsriva KP3 এই ডিভাইসটিকে কিভাবে সেটআপ করবেন। সেটআপ করা কিন্তু খুবই ইজি। আপনারা কি করবেন, প্রথমে যে পাওয়ার অ্যাডাপ্টারটা দেওয়া থাকছে এই পাওয়ার অ্যাডাপ্টারটাকে Marsriva KP3 তে দেওয়া যে হলুদ পোর্টটি থাকছে এইখানে ইনসার্ট করে দিবেন। তারপরে কি করবেন, ধরুন আপনাদের কাছে যে রাউটার বা অনুটা রয়েছে দুইটা ডিভাইসই 12 ভোল্টের, তো আপনারা রাউটার অনুর কত ভোল্ট কিভাবে চেক করবেন? আপনারা রাউটার বা অনুর উল্টা দিকে খেয়াল করলে দেখতে পারবেন যে সেখানে সেটা মেনশন করা থাকছে, সেটা হতে পারে 9 ভোল্ট, সেটা হতে পারে 12 ভোল্ট। তো ধরে নিচ্ছি আপনাদের দুইটা ডিভাইসই 12 ভোল্টের, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে বক্সে একটি কেবল দেওয়া থাকছে যেটা হচ্ছে ওয়াই কেবল। এই ওয়াই কেবলের এই সিঙ্গেল মাথাটি আপনারা 12 ভোল্টে এখানে ইনসার্ট করে দিবেন এন্ড অপর যে দুইটি মাথা থাকছে একটা আপনার রাউটারে লাগিয়ে দিবেন এন্ড একটা আপনার অনুতে লাগিয়ে দিবেন, তাহলেই কিন্তু এই ডিভাইসটি থেকে সেই দুইটা ডিভাইস পাওয়ার নিতে পারবে। আর যদি আপনাদের দুইটা ডিভাইসই হয়ে থাকে 9 ভোল্টের, সেক্ষেত্রে আপনারা কি করবেন যে এই মাথাটা জাস্ট আপনারা এখানে 9 ভোল্টে ইনসার্ট করে দিবেন এন্ড একটা আপনার রাউটারে লাগিয়ে দিবেন, একটা আপনার অনুতে লাগিয়ে দিবেন, তাহলেই আপনাদের ডিভাইসগুলো 9 ভোল্ট ক্যাপাসিটির ইনপুটটা নিতে পারবে। আর যদি আপনাদের একটা রাউটার যদি হয়ে থাকে 12 ভোল্টের আর অনুটা যদি হয়ে থাকে 9 ভোল্টের, তাহলে কি করবেন, তাহলে কি করবেন যে আপনারা এই একটি কেবল দিয়ে 9 ভোল্টের একটি ডিভাইসে অ্যাড করে দিবেন এন্ড বক্সে আরো একটি কেবল দেওয়া থাকছে যেটা 1:1 কেবল, এই কেবলটিকে আপনারা 12 ভোল্টে এখানে ইনসার্ট করে দিয়ে একটা আপনার রাউটারে লাগিয়ে দিবেন। এটাই কিন্তু প্রসেস, আপনারা খুব ইজিলি কিন্তু এই ডিভাইসটিকে সেটআপ করে ফেলতে পারবেন। আর যদি সেটআপ নিয়ে কোনো রকম সমস্যা হয় আপনার ইউজার ম্যানুয়াল দেখেও এটাকে সেটআপ করে ফেলতে পারবেন। আর যদি খুবই বেশি সমস্যা হচ্ছে তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ভিডিওটি আরেকবার যদি একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আসি Marsriva KP3 এই ডিভাইসটি থেকে আপনারা আসলে কতক্ষণ ব্যাকআপ পাবেন। আপনারা যদি এই ডিভাইসটি থেকে 12 ভোল্টের একটি রাউটার ইউজ করেন তাহলে আপনারা 6 থেকে 7 ঘন্টার বেশি ব্যাকআপ পাবেন। আর যদি আপনারা 12 ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করেন, যে 12 ভোল্টের একটা রাউটার 12 ভোল্টের একটা অনু, তাহলে এই ডিভাইসটি থেকে আপনারা 4 থেকে 5 ঘন্টার ব্যাকআপ পাবেন। তো বর্তমানে Marsriva KP3 এই ডিভাইসটির সাথে কিন্তু আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনাদের যদি আসলে কোনো রকম সমস্যা হয় আপনারা ওয়ারেন্টি ক্লেমটা করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি Marsriva KP3 এই ডিভাইসটিকে ঘরে বসে থেকে নিতে চান আমাদের ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে ফেলতে পারেন। আর আপনারা যদি চান আমাদের শোরুমটি ভিজিট করে এই ডিভাইসটি পারচেজ করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seagate Technology. তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।